ফ্র্যাঞ্চাইজি লিগে অভিষেকের অপেক্ষা বাড়ল রিশাদ হোসাইনে। পাকিস্তান সুপার লিগ PSL এর উদ্বোধনী ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে লাহোর কালান্দার্সের একাদশে নেই টাইগার লেগ স্পিনার। মূলত টিম কম্বিনেশনের জন্য বাদ দেওয়া হয়েছে রিশাদকে। একাদশে থাকা চার বিদেশি ক্রিকেটারের তিনজনই ব্যাটার। এছাড়া নামিবিয়ার পেস বোলিং অলরাউন্ডার ডেভিড ওয়াইজাকে রেখে একাদশ সাজিয়েছে লাহোরের টিম ম্যানেজমেন্ট। তাছাড়া জিম্বাবুয়ান তারকা ক্রিকেটার সেকান্দার রাজার মিডল অর্ডারে ব্যাটিংয়ের পাশাপাশি বলও ঘোরান নিয়মিত, তাই তাকেও রাখা হয়েছে সেরা একাদশে। আর কিউই ব্যাটার ডেরিল মিচেল ও ইংলিশ ব্যাটার স্যাম বিলিংস খেলছেন ব্যাটার হিসেবেই। তাই বলাই যায়, একাদশে চার বিদেশির মধ্যে ব্যাটিংটাকেই প্রাধান্য দিয়েছে লাহোরের টিম ম্যানেজমেন্ট। এর আগে রিশাদ হোসেন কানাডার গ্লোবাল টি-20 ও অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে দল পেলেও বিসিবি ছাড়পত্র না দেওয়ায় খেলা হয়নি তার। এবার পুরো আসরের জন্য ছাড়পত্র পেয়েছেন তিনি। তবে প্রথম ম্যাচে একাদশে না থাকায় ফ্র্যাঞ্চাইজি লিগে রিশাদের অভিষেকের অপেক্ষাটা আরও দীর্ঘায়িত হলো।